বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজকে আবারও চলে এসেছি আমি মাঠে। তো তোমাদেরকে তো দেখিয়েছি যে পেঁয়াজের চারা কিভাবে বোনা হয়, বোনা হয় এটা দেখানো হয়নি, এই কীরকমভাবে তৈরি করা হয় সেটা দেখিয়েছি। এবার দেখাবো যে পেঁয়াজের চারা কিভাবে রোপণ করা হয়। তো আমাদের এদিকে দু তিনটে ভুঁই রোপণ করা হয়ে গেছে, এদিকেও মনে হয় রোপণ করবে। এই এই এটাই যেটা ছ্যাঁচ দিয়েছে এটা মনে হয় রোপণ করবে। তো আমাদের এই আমার পেছনের পেঁয়াজের চারাটা দেখো বন্ধুরা, কত ভালো চারা বেরিয়েছে, একদম দারুণ। এখানে মূলো মূলো সেই বাঁধের ধারে ধারে মূলো বোনা হয়। তো চলো তোমাদেরকে পেঁয়াজের চারার কিভাবে রোপণ করা হয়েছে সেটাই দেখাই। রোপণ করানোটা তো দেখাতে পারছি না, কারণ সকালে আমার আসা হয়নি, কিছু কাজ ছিল, তার জন্য দেখাতে পারিনি। তো তোমাদেরকে রোপণ করাটা দেখাতে পারলাম না, কিন্তু ও রোপণ করা হয়ে যাওয়ার পর কেমন হয় সেটা দেখাবো। তো চলো যা যাক। তো বন্ধুরা, এগুলা যেগুলো দেখছো এগুলো হচ্ছে গরুর খাবার, আখি ঘাস নাকি একটা বলে এগুলোকে, সঠিক নাম তো জানি না, কিন্তু আমাদের এদিকে আখি ঘাস বলে পরিচিত। তো এই ঘাসটি দেখো কত ভালো বেরিয়েছে, এটিকে একবার কাটলে তারপরে আবারও বেরোয়। তো চলো এবার পেঁয়াজের পেঁয়াজের রোপণ করার পর কেমন লাগে সেটা দেখানো যাক। তো চলো পৌঁছে গেছি। তো চলো দেখো এরকম লাগে কিছুটা রোপণ করার পর, এরকম লাগে। তো এগুলো রোপণ করা হয়ে গেছে দুদিন আগে। তো ওগুলো দেখছো এখানে অনেক চারা ছিল, ওরকম সব তুলে নেওয়া হয়েছে অন্য অন্য ভুঁয়ে লাগাবে বলে। তো চলো বন্ধুরা নেক্সট চারার দিকে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা নেক্সট চারার কাছে পৌঁছে গেছি। তো এই চারাটা আজকেই বোনা হয়েছে, দেখছো কিছুটা এরকম লাগে। মানে এই পুরো পুরো ভুঁইটাকে আগে জল দিয়ে ভালো করতে হয়, পুরো জল ভর্তি করতে হয়। তারপর একটা কি হলুদ কালারের বীজ থাকে ওটাকে দিতে হয়, তারপর পেঁয়াজ লাগানোর জন্য এই মাটিটা প্রস্তুত হয়। পেঁয়াজের মাথাগুলো, পেঁয়াজের চারা মাথাগুলো কেটে দিয়েছে, কারণ গাছটা খুবই বড় বড়। পাশের ভুঁইয়ের এখানেই চারাটা বোনা হয়েছিল। তো এই যে এখানটায় সেটা, এই যে সেই চারাটা, এই দেখুন চারাটা এখান থেকেই তুলে সব এই ভুঁইয়ে লাগানো হয়েছে। এখান থেকেই দো ভাটি মতন তুলেছে দিয়ে লাগিয়েছে। এখানে আরও আছে ওই দিক পর্যন্ত ভুঁইটা, ওদিক পর্যন্ত লাগানো হয়েছে, এদিক চারিদিক সব লাগানো হয়েছে।
তো বন্ধুরা, যে এই এই চারার কাছে আমি আমার ফার্স্ট ব্লগটা শুরু করেছিলাম এখান থেকেই। ফার্স্ট ব্লগটা তোমরা গিয়ে দেখতে পারো। এখানে অনেক ক্যারি ছিল ঝোলানো, কিসের জন্য জানি না। তো পাশে দেখছো বন্ধুরা একটা বাগান বড়, এই বাগানে সবাই বলতো ভূত মুত আছে, তো আমরা এখনো পর্যন্ত দেখিনি, তাই বিশ্বাসও করি না। তো দেখো বন্ধুরা সূর্যের অবস্থা দেখো কত সুন্দর সূর্য, সূর্য এই তো সূর্য।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।